এই যে সন্ন্যাসী বাজার, সন্ন্যাসী বাজারটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, যদিও হয়তো অনেক জায়গায় বুঝতে কষ্ট হতে পারে, কারণ বিদ্যুৎ নেই। বিদ্যুৎ না থাকার কারণে হচ্ছে বাজারে একটু আলোর স্বল্পতা রয়েছে। এই হচ্ছে আমাদের খাউলিয়া ইউনিয়নের মূল যে প্রাণকেন্দ্র, সে মূল প্রাণকেন্দ্র হচ্ছে সন্ন্যাসী বাজার। আর এই হচ্ছে সন্ন্যাসী বাজারের সন্ধ্যার পরে চিত্র। এই বাজারটি হচ্ছে সপ্তাহে দুই দিন আপনারা হচ্ছে কাঁচা বাজার সহ শুরু করে নিত্য প্রয়োজনীয় যে সকল জিনিসপত্র রয়েছে সবকিছুই পাবেন। আর আমাদের এই গ্রামের বাজারগুলো এরকমই হয়ে থাকে যে সপ্তাহে দুই দিন মানে প্রচন্ড ভিড় থাকে। তার মধ্যে একদিন হচ্ছে রবিবার আর অন্য দিনটি হচ্ছে বুধবার। সন্ন্যাসী বাজার থেকে বের হয়ে আসলাম অলমোস্ট। সন্ন্যাসী একটু এখন খাউলিয়া বাজার যাত্রা শুরু। দেখতে থাকুন বন্ধুরা। আপনারা অনেকেই এই রাস্তাটি কিছুদিন আগে যারা হয়তোবা গ্রামে ছিলেন বা গ্রামে বেড়াতে আসছিলেন, আপনারা দেখে গেছেন যে রাস্তার খুব করুণ অবস্থা ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ রাস্তাটির কাজ স্বয়ং সম্পূর্ণ হয়েছে, সম্পূর্ণভাবে সংস্কার করা হয়েছে। এখন যাতায়াতের জন্য খুব সুন্দর একটি ব্যবস্থা হয়েছে। আমরা বাইকে করেই হচ্ছে খাউলিয়া বাজার যাচ্ছি। একবারে সন্ন্যাসী থেকে খাউলিয়া পর্যন্ত সম্পূর্ণ পিচ ঢালাই। আর কোনো জায়গায় এখন হচ্ছে খানাখন্দ খুঁজেও পাওয়া যাবে। পার্শ্ববর্তী যে উপজেলা আছে শরণখোলা উপজেলা, সেই শরণখোলা উপজেলারও একটা যোগাযোগ ব্যবস্থা মোরেলগঞ্জের সাথে বা বাগেরহাট জেলার সাথে এই রাস্তাটি হচ্ছে অনেকটাই গুরুত্ব বহন করে। কারণ এরপরে এই রাস্তাটি ছাড়াও হচ্ছে শরণখোলা থেকে বাগেরহাট আসার জন্য আরো একটি রাস্তা রয়েছে, কিন্তু ওই রাস্তাটি হচ্ছে দূরত্বটা অনেক বেশি। আর এটা হচ্ছে ভিতর থেকে শরণখোলা টু মোরেলগঞ্জ সর্বোচ্চ হলেও আপনার পঁচিশ থেকে তিরিশ কিলো হবে বলে মনে হচ্ছে না এরকম। আর ওই পাশে যে রাস্তাটি রয়েছে সেটা হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশের উপরে। তাই অনেকেই হচ্ছে এই রোডটি ব্যবহার করে থাকে শরণখোলার জনসাধারণ, যারা হচ্ছে জরুরি প্রয়োজনে বাগেরহাট, খুলনা বা অন্যান্য জায়গায় যেতে চায়।
তো এই কারণে একটু আগে বলেছিলাম যে আমাদের এই রাস্তাটি মানে প্রচুর লোকের চলাফেরা হয়ে থাকে প্রতিদিন। তো সেই রাস্তাটি খারাপ থাকায় হচ্ছে অনেকেই অনেক দুর্ভোগ পোহাতে হয়েছিল। আর এখন ভালো হওয়ার পরে সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে আলহামদুলিল্লাহ রাস্তাটি ভালো হয়েছে, সুন্দর হয়েছে, এখন যোগাযোগে কোনো সমস্যা হচ্ছে না। হঠাৎ করে একটা যদি কেউ অসুস্থ হয়ে পড়ে তো অ্যাম্বুলেন্স নিয়ে আসতে এখন কোনো সমস্যা হচ্ছে না। তো আপনারা যারা এখন বাড়িতে আসতে চান বা আসবেন, আপনারা আসলে এখন সুন্দরভাবেই যাতায়াত করতে পারবেন এই রাস্তাটি থেকে। এই রাস্তাটি এখন খুবই সুন্দর। আর রাত্রে এখন আমি তো হয়তো আপনাদেরকে দেখাতে পারছি না, কিন্তু যদি দিনে ভিডিওটা করতে পারতাম তাহলে আপনারা হয়তো বুঝতে পারতেন যে কতটা সুন্দর লাগে পরিবেশ। রাস্তার দুপাশে হচ্ছে সবুজের অরণ্য, দেখতে আসলে খুব ভালো লাগে। আর আপনারা যারা আমার পেজটি এখন পর্যন্ত ফলো করেননি বা লাইক কমেন্টস করছেন না, তাই আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা আমার পেজটি অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন এবং ভিডিও পরবর্তী ভিডিওগুলো করার জন্য আমাকে উৎসাহ করবেন। আর আমি আমার যে আগে পেজটি ছিল সেই পেজটি ডিঅ্যাক্টিভ হয়ে যাওয়ার কারণে হচ্ছে আমি সেই পেজটি দিয়ে আপনাদের সামনে আসতে পারছি না, তাই এই পেজটি নতুন ওপেন করা হয়েছে। আমি এখন বর্তমানে অফিসিয়ালি ভাবে এই পেজটি ব্যবহার করে থাকি। তো বন্ধুরা, এই পেজটি ফলো করে হচ্ছে আমার সাথে থাকবেন। এই যে কেবল হচ্ছে কারেন্ট আসলো, আমরা ইতিপূর্বে খাউলিয়া বাজারের মধ্যে প্রবেশ করলাম। এটা হচ্ছে খাউলিয়া বাজারে যে বাবুয়ান এলাকাটা আছে, সেই বাবুয়ানের দোকানপাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন খাউলিয়া যে পুরাতন বাজার আছে সেই খাউলিয়া পুরাতন বাজারের ওপারে চলে যাব। অনেকে যারা দূরে আছেন আপনারা হয়তোবা মিস করছেন, তাই আপনারা দেখেও হয়তোবা মিস করবেন, কারণ গ্রাম গ্রাম হচ্ছে পল্লী মা, মায়ের পরেই হচ্ছে আমার গ্রামের স্থান থাকে বা গ্রামের পর গ্রামের প্রতি ভালোবাসা থাকে। হচ্ছে খাউলিয়া বাজার যে কাঠের পল্টি রয়েছে সেই কাঠের পল্টির উপরে উঠলাম। এটা হচ্ছে খাউলিয়া বাজার।